ইঞ্জিনিয়ারিং করেছেন তারা আমার চাইতে ভালো বলতে পারবেন অর্থাৎ ইচ্ছা হলে আপনি বিদ্যুৎ বন্ধ করতে পারবেন না তাহলে কিন্তু উল্টা ঝামেলা হয় এমনকি ফেল করতে পারেন আপনি যদি ইচ্ছা মতো বিভিন্ন জায়গায় বিদ্যুৎ বন্ধ করতে থাকেন কারণ লোড আলাদা জায়গায় আবার ডিস্ট্রিবিউট করতে হয় তো যাই হোক আমি সার্জিস নিশ্চয়ই এগুলো সব ভালো জানেন কিন্তু তিনি যে ভাষাটা ব্যবহার করেছেন সেটা খুবই আপত্তিকর উনি বলেছেন একাধিকবার বিদ্যুৎ যাওয়াতে যে কলিজা ছেড়ে তিনি ছুড়ে ফেলে দেবেন আমি প্রথমে আলোতে দেখেছি এখন কলিজা ছেঁড়ার ঘটনা আমরা যারা মুসলিম আমরা খুবই খারাপভাবে দেখি কারণ আমাদের নবীজি হজরত মোহাম্মদ সাল্লা আলিয়াসাল্লামের চাচা বীর হামজার আজ আনহুর কলিজা যুদ্ধক্ষেত্রে ছিঁড়ে হিন্দা হিন্দা হিন্দাল হ্যাঁ হিন্দা সেটাকে সেটাকে ছিঁড়ে নাকি চিড়িয়েছিল এরপরে আমরা এখন যিনি প্রিমিয়ার ব্যাংকের চেয়ারম্যান আরিফুর রহমান তিনি একটা সংবাদ করেছিলেন বিচিত্রায় তখন সেখানে আমাদের ঢাকা মেডিকেল কলেজের ডোম খলিলুল্লাহ সে মৃত ব্যক্তির কলিজা ছিঁড়ে সেটাকে খেয়ে ফেলতো এই আমি তৃতীয় দেখতে পেলাম সার্জিস যিনি কলিজা ছিটতে চাচ্ছেন এখন এই যে কলিজা ছেড়ার যে কথাটা এটা আমার কাছে খুব ভাস্যকর্ম হয়েছে এই জন্য যে শরীরের এত অঙ্গ থাকতে উনি কলিজা কেন ছিঁটতে চাচ্ছেন সাহস কলিজার মধ্যে থাকে এটা একটা ভুল বাগধারা কারণ একটু পরে ওনারা বলবেন হৃদয় সাহস নিয়ে বুক চিটিয়ে দাঁড়িয়ে গিয়েছে কলিজা চিটিয়ে কেউ দাঁড়ায় না রে ভাই দুই হাত যখন দুই দিকে ছয়টায় বুক চিটিয়ে দাঁড়ায় তো ছিঁড়ে নিলে হার্ট নিবে লাংস নিবে কলিজাটা ছিটতে চায় বুঝছেন এটা আমার কাছে খুব হাস্যকর মনে হয়েছে এবং খুবই আপত্তিকর মনে হয়েছে আমি বলবো যেহেতু সে একজন ভালো বিতর্ক ছিল অনেক সুন্দর সুন্দর বক্তৃতা দিয়েছে আমি দেখেছি অত্যন্ত আবেগ ঘন তো এরকম বক্তৃতা যে দিতে পারে এটা আমি আশা করি না এরকম ভাষা ব্যবহার করা উচিত জি হাজিবির কাছ থেকে এই অল্প একটু শুনে আমরা বক্তব্য যাব জি এখানে খুব বেশি বলবো না একটা হচ্ছে আহ মানে

আমি অন্তত বহু পলিটিক্যাল নেটওয়ার্ক শুনেছি কোন যে ছিঁড়ে ফেলা হবে এর মানে কি ভালো আমি সেটা বলছি না কিন্তু ফ্রেমিংটা হলো তুষার ভাইয়ের মতো বিদগ্ধ মানুষ যখন হামজার আদি আল্লাহ তালার সাথে যেটা ঘটেছে হিন্দে করেছে এইটার সাথে যখন সার্চিসের বক্তব্যকে রিলেট করে দেখেন আমি সার্চিসের ভাই আমি সেটা বলতেছি ভাই